নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আজকের ভিডিওয়ে চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশির আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস কেমন কাটবে, কি কি হতে চলেছে, কি কি অপেক্ষা করছে। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কর্কট রাশির আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই মাসগুলি কেমন কাটবে চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কর্কট রাশির উপাদান জল, রাশির অধিপতি চাঁদ, আরাধ্য ঈশ্বর হচ্ছে শিবজি, শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ, শুভ ধাতু হচ্ছে রূপা এবং তামা, শুভ রত্ন হচ্ছে মুক্তা, শুভ বার হচ্ছে সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। কর্কট রাশির জন্য জ্যোতিষীর উপায়, আপনার প্রতিদিন শ্রী হনুমান চল্লিশা এবং শ্রী বজরংবাণীর পাঠ করা উচিত। এদিকে কিন্তু শনিদেবের কৃপা পেতে হলে শনিদেবের ডান পায়ের ছোট আঙুলে সামান্য সরিষার তেল লাগিয়ে শনিবার মালিশ করা উচিত। এদিকে পিঁপড়াকে ময়দা এবং চিনি দেওয়া আপনার জন্য উপকারী হবে। স্বাস্থ্যের দিক দেখতে গেলে কর্কট রাশির জাতক জাতিকাদের চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কিন্তু বারোই জুলাইয়ের পর থেকেই স্বাস্থ্য ভালোর দিকেই যাবে। নভেম্বর এবং ডিসেম্বর মাস কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো থাকবে। কোনো জটিল রোগ থাকলে সেটা কিন্তু উন্নতির দিকে যাওয়ার সম্ভাবনা। তার সাথে সাথে কিন্তু এদিকে অন্যদিকে আবার আবহাওয়ার উপর নির্ভর করে সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা এবং কোমর ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকারা যারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান তাদের জন্য আগস্ট মাস পর্যন্ত সময়টা কিন্তু খুবই অনুকূল। এদিকে যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার একটা যোগ তৈরি হয়েছে। যারা ব্যবসা করছেন তারাও কিন্তু ব্যবসায় ভালো মুনাফা অর্জন করবেন। এদিকে কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে সরকারি ক্ষেত্র থেকে আর্থিক সুবিধাও পেতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকারা যারা সম্পত্তি ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে কোনো বড় সম্পত্তি ক্রয় বিক্রয় থেকেও লাভ পেতে পারেন। এদিকে সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে কোনো নতুন গাড়িও কিনতে পারেন। এটা একটা শুভ যোগ তৈরি হয়েছে। এদিকে কর্কট রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ছাব্বিশে আগস্টের মধ্যে সময়টা খুবই অনুকূল। অন্যরা কেউ সাহায্য করতে পারে, বাইরের কেউ আপনাকে সাহায্য করতে পারে আপনার ব্যবসায়, যার দ্বারা কিন্তু আপনি অনেকটাই লাভবান হবেন। অন্যদিকে কিন্তু নভেম্বর এবং ডিসেম্বর মাস আপনার ব্যবসায় ভালো অগ্রগতি আনবে। বেশ কিছু বাহ্যিক উৎস দ্বারা আপনার ব্যবসাও মজবুত হবে। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিবাহ রাশিফল দেখতে গেলে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আগস্ট মাস কিন্তু সময়টা খুবই অনুকূল। ততক্ষণ পর্যন্ত আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনি যদি অবিবাহিত হন এবং ভালো জীবনসঙ্গী খুঁজছেন তাহলে এই বছর আপনাকে আপনার অনুসন্ধান চালিয়ে যেতে হবে। বছরের শেষ মাসে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা কম হতে পারে, অন্যথায় পরের বছর আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বিবাহ সংক্রান্ত বিষয়গুলি অবশ্যই এই বছর চলতে পারে, তবে পরের বছর বিয়ে করা আপনার পক্ষে ভালো প্রমাণিত হবে, কারণ এই বছর গ্রহের অবস্থানগুলি আপনার অনুকূলে নয়। এদিকে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী প্রেম ও দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দু হাজার চব্বিশে বেশ কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে কর্কট রাশি জাতকদের জন্য। এবছর কিন্তু একের পর এক বাধার মুখে পড়বেন আপনি, তবে কিন্তু শেষের দিকে প্রেম জীবনে অশান্তি কিছুটা কমবে। সঙ্গীর সঙ্গে যতটা সম্ভব মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন আপনি। পরিবারের প্রবীণ সদস্যদের আশীর্বাদ আপনি লাভ করবেন। কর্কট রাশি জাতকদের কথা ও ব্যবহার একটু নম্রতা আনা জরুরি। আর্থিক দিক থেকেও দু হাজার চব্বিশ সাল ভালোই কাটবে কর্কট রাশির জাতকদের। গোটা বছরই আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। সারা বছরই আপনি উপার্জন করতে থাকবেন, তার সঙ্গে আগে করা বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কোনো ধনী ব্যক্তির সঙ্গে কিন্তু এই বছর আপনার আলাপ হতে পারে। এই ব্যক্তির সাহায্যে নিজের আর্থিক অবস্থা অনেকটাই মজবুত করে নিতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনি যা আশা করছিলেন তার থেকে কিন্তু বেশি বেতন বৃদ্ধি হতে পারে। নিজের সঞ্চয় এই সময় অনেকটা বাড়িয়ে নিতে পারবেন আপনি। কর্কট রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের জন্য কিন্তু বছরের শেষার্ধ আপনাকে উচ্চশিক্ষায় সাফল্য এনে দেবে। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী আগস্ট, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে সময়টি আপনার জন্য খুব ভালো সময়, কারণ তখন আপনি একটি ভালো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেয়ে একটি সরকারি চাকরি পেতে পারেন। আপনি যদি এই বছর উচ্চশিক্ষা পেতে চান তবে এই বছর আপনি বিদেশে যাওয়ারও সুযোগ পেতে পারেন। তবে এর জন্য আপনাকে খুব কঠোর পরিশ্রম করতে হবে এবং নবম স্থানে রাহুর উপস্থিতির কারণে আপনি আপনার সম্পর্কে খুব উত্তেজিত হবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কেরিয়ারের দিক দেখতে গেলে কিন্তু বছরের শেষের দিকে আপনি আপনার চাকরিতে আরও ভালো প্রদর্শন করতে সক্ষম হবেন। এই কারণে আপনি কিন্তু পদোন্নতি পেতে পারেন, প্রমোশন হতে পারে আপনার, আপনার কিন্তু বেতনও বৃদ্ধি পাবে, যা আপনাকে কিন্তু অনেক সুখ দেবে আর আপনাকে আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে আপনার। এই জন্য আপনি আপনার কাজটি কিন্তু আন্তরিকভাবেও করবেন, কিন্তু সময় সময় কিছু লোক আপনাকে হয়রানি করার চেষ্টা করবে, যা কিছু সময়ের জন্য আপনার মানসিক চাপ বাড়িয়ে দেবে। তবে আপনি সেই চ্যালেঞ্জগুলিও থেকে বেরিয়ে আসবেন এবং আপনার কাজে আপনি লেগে থাকবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।